সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
পাঁচ শর্তেই খালেদার প্যারোল, চিকিৎসার নামে খালেদা জিয়াকে স্লো পয়জনিং, এ কি বললেন রিজভি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে খালেদার প্যারোলের ৫ শর্ত, তারপরে থাকবে কি কারণে বেগম খালেদা জিয়ার প্রতি সরকার এতটা নমনীয়, এরপরে দেখুন প্যারোলে খালেদা জিয়ার মুক্তিতে আইন কি বলে, এবং সর্বশেষে দেখুন চিকিৎসার নামে খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হচ্ছে কিনা শঙ্কা প্রকাশ করে রিজভি যা বললেন। এবারে বিস্তারিত। ৫ শর্তেই খালেদার প্যারোল। বেগম খালেদা জিয়ার সম্মতি পেলেই সংসদে যাবে BNP র নবনির্বাচিত ৬ সংসদ সদস্য। কারাবন্দী বেগম জিয়ার মতামত নিতে খুব শীঘ্রই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যাচ্ছেন BNP র একটি প্রতিনিধি দল। BNP র একটি সূত্র জানিয়েছে, সরকারের সবুজ সংকেতের অপেক্ষায় আছেন BNP র নেতারা। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দু একদিনের মধ্যেই তাদের বেগম জিয়ার সঙ্গে সাক্ষাতের অনুমতি দেওয়া হবে। উল্লেখ্য, গত ১ এপ্রিল চিকিৎসার জন্য নাজিমউদ্দিন রোডের কারাগার থেকে বেগম খালেদা জিয়াকে বিএসএমএমইউতে আনা হয়। সেখানে ৬২১ নম্বর কেবিনে বেগম খালেদা জিয়া অবস্থান করছেন। সরকার এবং BNP র একাধিক সূত্র নিশ্চিত করেছে যে সমঝোতার অংশ হিসেবেই বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধুতে আনা হয়েছে। বেগম খালেদা জিয়ার প্যারোলের শর্তগুলোর মধ্যে একটি হলো BNP র নির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেওয়া এবং সংসদে যোগ দেওয়া। স্পিকার শিরীন শারমিন চৌধুরী বলেছেন, BNP থেকে যারা শপথ নেননি তাদের আগামী ৩০ এপ্রিলের মধ্যে শপথ নিতে হবে, না হলে তাদের আসন শূন্য ঘোষিত হবে। ইতিমধ্যেই জাতীয় ঐক্যফ্রন্টের দুজন সুলতান মোহাম্মদ মনসুর এবং মোকাব্বির খান শপথ নিয়েছেন। সুলতান মোহাম্মদ মনসুর বাংলা ইনসাইডারকে বলেছেন, আমি আশা করছি খুব শীঘ্রই জাতীয় ঐক্যফ্রন্টের বাকিরাও অংশ নেবেন। এই প্রক্রিয়া চলছে। জানা গেছে, BNP র নির্বাচিত এমপিরা শপথ নেবেন, এই শর্তেই বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আনা হয়েছে। বেগম খালেদা জিয়ার প্যারোলের ব্যাপারে যে ৫টি শর্ত দেওয়া হয়েছে সেগুলো হলো: ১. BNP নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেবেন এবং সংসদীয় কার্যক্রমে যোগদান করবেন। ২. তারেক জিয়া দলের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। ৩. BNP আনুষ্ঠানিকভাবে জামাতের সঙ্গে সম্পর্ক ত্যাগ করবে। ৪. প্যারোলে মুক্ত হয়ে বেগম খালেদা জিয়া কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবেন না। ৫. বেগম খালেদা জিয়া বিদেশ যাবেন না। জানা গেছে, BNP র পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের সঙ্গে সমঝোতার কাজটি করছেন। তার অনুরোধেই সমঝোতা আলোচনাকে এগিয়ে নিতে বেগম জিয়া শেষ পর্যন্ত বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসতে রাজি হয়েছেন বলে জানা গেছে। BNP র বেশ কয়েকজন শীর্ষ নেতাই প্যারোলে সমঝোতার শর্তগুলো সম্পর্কে জানেন। তবে এদের অনেকেই এই শর্ত শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়া মানবেন না বলে মনে করছেন। BNP র একাধিক নেতা মনে করছেন দ্বিতীয় শর্তেই আটকে যাবে সমঝোতা, কারণ তারেক জিয়াকে BNP থেকে বাদ দেওয়ার ক্ষমতা এখন বেগম খালেদা জিয়ারও নেই। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঘনিষ্ঠরা বলছেন, এ নিয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুলের কয়েক দফা আলোচনা হয়েছে।
বেগম খালেদা জিয়াও এখন তারেক জিয়াকে দলের নেতৃত্ব থেকে সরাতে চাইছেন। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতে যে সিনিয়র নেতারা যাবেন তারাও আপাতত তারেক জিয়া মুক্ত BNP চাচ্ছেন। কিন্তু এসব সমঝোতায় বেগম খালেদা জিয়াকে নিয়ে সমস্যা হলো তিনি শেষ পর্যন্ত হঠাৎ করে মত বদলে অনড় হয়ে যান। এখন দেখা যাক সামনে কি হয়। এবারে দেখুন হঠাৎ এখন বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকার এত নমনীয় কি কারণে? বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্য সময় চেয়ে এখন সরকার নমনীয় হয়েছে। ধারণা করা হচ্ছে যে এ দফায় বেগম খালেদা জিয়া দীর্ঘদিন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসারত থাকবেন। ইতিমধ্যে বঙ্গবন্ধুতে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য ৭ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বঙ্গবন্ধু এর পরিচালক ব্রিগেডিয়ার মাহবুবুল হক জানিয়েছেন যে তার একাধিক সমস্যা রয়েছে। তার হাতে ব্যথা, তিনি হাঁটতে পারছেন না, তার ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার সহ খাবারে অরুচি রয়েছে। তবে বেগম খালেদা জিয়ার কোনো অসুখই গুরুতর নয়। বিশেষ করে BNP র নেতাকর্মীরা যে বলছিলেন বেগম খালেদা জিয়ার মৃত্যুশয্যায় বা মৃত্যুর মুখোমুখি, এই তথ্যগুলো সঠিক নয় বলে জানিয়েছেন তার সঙ্গে সাক্ষাৎ করা চিকিৎসকরা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বেগম খালেদা জিয়া বঙ্গবন্ধু এর কেবিনে এসে ডাক্তারদের সঙ্গে সুন্দরভাবেই কথা বলেছেন। খুব গুরুতর অসুস্থতার কোনো লক্ষণ তার মধ্যে ফুটে ওঠেনি বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন চিকিৎসক বলেছেন, বেগম জিয়ার বড় সমস্যা হলো যে তার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত। খাওয়ার পর তার ব্লাড সুগার ছিল 14। চিকিৎসা করে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনা যাবে বলে চিকিৎসকরা মনে করছেন। একাধিক রাজনৈতিক সূত্র বলছে যে বেগম খালেদা জিয়া বঙ্গবন্ধুতে প্রথমে আসতে রাজি না হওয়া এবং পরে আসা, তার চিকিৎসার ব্যাপারে তাড়াহুড়া না করার মধ্য দিয়ে একটা বিষয় ফুটে উঠেছে। তা হলো সরকারের সঙ্গে BNP র হয়তো বেগম খালেদা জিয়ার ব্যাপারে একটা সমঝোতা হয়েছে। এই সমঝোতার প্রক্রিয়ায় বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত প্যারোল পাবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। দেখা গেছে যে বেগম খালেদা জিয়াকে দুদফা বঙ্গবন্ধুতে নিয়ে আসা হয়েছিল। সে সময় বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে তাড়াহুড়া করা হয়। তখন তাকে একাধিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল এবং যত দ্রুত সম্ভব তাকে কারাগারে পাঠানোর একটা তাগিদ ছিল। বিশেষ করে নির্বাচনের আগে বেগম খালেদা জিয়াকে হুট করেই নাজিমুদ্দিন রোডের বিশেষ কারাগারে নিয়ে যাওয়া হয়, কিন্তু এবার তেমনটি পরিলক্ষিত হচ্ছে না। এবার দেখা গেছে যে হাসপাতালে এসে বেগম খালেদা জিয়া খানিকক্ষণ বিশ্রাম নিয়েছেন, তারপর তার মেডিকেল বোর্ড এলে তাদের সঙ্গে কথা বলেছেন এবং তার সমস্যাগুলো বলেছেন। চিকিৎসকরা আস্তে ধীরে তার পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা করা হবে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। BNP নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন যে আমরা আশা করব বেগম খালেদা জিয়ার যতদিন চিকিৎসা প্রয়োজন এবং তার সুস্থতা নিশ্চিত না হওয়া পর্যন্ত খালেদা জিয়াকে হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া হবে। খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ওঠেন সেজন্য হাসপাতালের চিকিৎসকরা যথাযথ চেষ্টা করবেন বলে তিনি আশা ব্যক্ত করেছেন। অন্যদিকে সরকারের আরেকটি সূত্র বলছে যে নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগারে খুব শীঘ্রই সংস্কার কাজ শুরু হবে।
এই কারাগারকে একটা মিউজিয়াম করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই কাজ খুব দ্রুতই শুরু হবে। ঠিক এ কারণে বেগম খালেদা জিয়াকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সেই কারাগারে নেওয়াটা কতটুকু নিরাপদ হবে এবং সেখান থেকে খালেদা জিয়াকে আদালতে হাজির করা বা বিচার পরিচালনা করা কতটুকু ঝুঁকিমুক্ত হবে সেটা নিয়ে সরকারের মধ্যে এখনো দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। সে কারণে আপাতত কিছুদিন বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রাখাটাই সুবিধাজনক বলে মনে করছে সরকার। তবে সরকারের সঙ্গে পেরোল এবং জামিন নিয়ে কোনো বেসরকারি বিশেষায়িত হাসপাতাল বা ইউনাইটেড হসপিটালে চিকিৎসার কোনো সম্ভাবনা আছে কিনা তা স্পষ্ট হবে আরো কয়েকদিন পরে। তবে এই ঘটনায় সরকার এবং BNP উভয়ই খুশি এবং সন্তুষ্ট বলেই মনে হচ্ছে। সরকার যেমন নাজিমুদ্দিন রোডের কারাগারের সংস্কারের জন্য খালেদা জিয়াকে সরিয়ে দিতে পেরেছে, আবার সরকার বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছে না এই দাবিকেও খণ্ডন করতে পেরেছে। অন্যদিকে BNP মনে করছে যে বেগম খালেদা জিয়া নিঃসঙ্গ কারাগার জীবন থেকে বাইরে বের হতে পেরেছে। খালেদা জিয়া বঙ্গবন্ধুতে আসায় তাদের জন্য সুবিধাজনক হয়েছে, কারণ এর ফলে তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে সার্বক্ষণিকভাবে যোগাযোগ করতে পারবেন। সর্বোপরি খালেদা জিয়া একটু ভালো পরিবেশে থাকতে পারবেন। এবারে দেখুন প্যারোলে খালেদা জিয়ার মুক্তিতে আইন কি বলে। BNP চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে তার প্যারোলে মুক্তির বিষয়টি আলোচনায় উঠে এসেছে। রাজনৈতিক পরিমণ্ডলে আলোচনায় বিষয়টি গুরুত্ব পাচ্ছে বেশ। শোনা যাচ্ছে উন্নত চিকিৎসার জন্য প্যারোলে মুক্তির ব্যবস্থা করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশেও পাঠানো হতে পারে। খালেদা জিয়ার প্যারোল নিয়ে রাজনৈতিক মাঠে চলছে নানা তৎপরতা। পর্দার আড়ালে চলছে সরকার এবং BNP র মধ্যে সমঝোতার চেষ্টা। খালেদা জিয়ার পক্ষ থেকে প্যারোলে মুক্তির আবেদন করলেই বিষয়টি যত দ্রুত সম্ভব চূড়ান্ত হবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। যদিও এ ব্যাপারে দুপক্ষের কেউ নাম প্রকাশ করে সরাসরি কোনো মন্তব্য করেননি। মুক্তি পেলে সৌদি আরব ও যুক্তরাজ্যে চিকিৎসা নিতে পারেন বেগম খালেদা জিয়া। এর আগেও কয়েক দফা দেশ দুটিতে চিকিৎসা নিয়েছেন খালেদা জিয়া। তবে অন্যবারের চেয়ে এবার খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি ভিন্ন। এবার খালেদা জিয়া কারাগারে থেকে অসুস্থ হয়ে পড়েছেন। আগে যতবারই খালেদা জিয়া চিকিৎসা নিতে বিদেশে গিয়েছিলেন ততবারই ছিলেন মুক্ত পরিবেশে। এছাড়া খালেদা জিয়ার কারাবরণ এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার রাজনৈতিক কারণে খালেদা জিয়াকে কারাগারে যেতে হয়েছে। বিশেষ করে ১/১১ সরকারের সময়ে খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছিল। তখন খালেদা জিয়া একবার প্যারোলে মুক্তি নিয়েছিলেন। খালেদা জিয়ার মা তৈয়বা মজুমদার মারা গেলে তাকে দেখতে প্যারোলে মুক্তি নিয়েছিলেন খালেদা জিয়া। এও শোনা যায় পরবর্তী সময় খালেদা জিয়াকে প্যারোলে মুক্তি নিয়ে বিদেশে যাওয়ার প্রস্তাব দেওয়া হলেও তিনি সেই প্রস্তাব গ্রহণ করেননি। সেই সময় খালেদা জিয়া রাজি হননি বলে এবার যে রাজি হবেন না সেটি বলা যায় না, কারণ এবার খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর। আবার এটিও ঠিক যে ১/১১ সময়কালে খালেদা জিয়া মাকে শেষ দেখা দেখতে প্যারোলে বের হওয়ার সুযোগ পেলেও এবার সেই রকম সুযোগ পাবেন কিনা সেটি নিয়েও রয়েছে নানা মত। কারণ তখন কোনো মামলায় খালেদা জিয়ার সাজা হয়নি, কিন্তু দুর্নীতির দুই মামলায় ১৭ বছর দণ্ডিত হয়ে কারাবন্দী রয়েছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। এমত অবস্থায় খালেদা জিয়া প্যারোলে মুক্ত হতে পারবেন কিনা সেটি নিয়েও রয়েছে সংশয়। আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে আইন কি বলে। খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয়ে জানতে চাইলে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক সোমবার রাতে টেলিফোনে যুগান্তরকে বলেছেন, বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সূত্র জানায়, খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয়ে সরকার প্রথম থেকেই ইতিবাচক। অসুস্থ হওয়ার আগে গত বছর ৪ নভেম্বর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের জানিয়েছিলেন, BNP চাইলে বিদেশে চিকিৎসার জন্য খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয়টি বিবেচনা করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যুগান্তরকে বলেন, এটি সিদ্ধান্তের ব্যাপার, যখন প্রয়োজন হবে তখন দেখব। এখন আদালত থেকে যে সিদ্ধান্ত রয়েছে সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করছি। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে চাইলে সরকার বিবেচনা করবে কিনা এমন প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এ বিষয়টি নিয়ে এখনো কিছু হয়নি। জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই মুহূর্তে আমাদের মূল দাবি হচ্ছে খালেদা জিয়ার জন্য উন্নত চিকিৎসা। তার চিকিৎসার ব্যাপারে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, এজন্য যা যা করা প্রয়োজন আমরা তাই চাচ্ছি। খালেদা জিয়াকে বিশেষায়িত হাসপাতালে ভর্তির দাবি জানিয়েছে, তার জন্য বোর্ড গঠন করা হয়েছে, দেখি তারা কি বলে। তিনি বলেন, প্যারোলে মুক্তি নিয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া নির্ভর করে রোগীর ওপরে, অর্থাৎ আমাদের চেয়ারপারসন খালেদা জিয়ার ওপর নির্ভর করছে। খালেদা জিয়া প্যারোলে মুক্তি চাইবেন কি চাইবেন না সেটি একান্ত তার নিজস্ব ব্যাপার, আমরা আগ বাড়িয়ে এটি বলতে পারি না। তবে চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য যা যা করা প্রয়োজন আমরা তাই করব। আশা করি সরকারও সেই উদ্যোগ গ্রহণ করবে। সরকারকেও প্যারোলে মুক্তির সিদ্ধান্ত নিতে হবে। প্যারোলে মুক্তি দেওয়ার ক্ষেত্রে প্রথমে সময় একটা বেঁধে দেওয়া হয়, কিন্তু পরে প্রয়োজনে তা বৃদ্ধি করা যায়। তিনি বলেন, আমি একসময় ম্যাডাম খালেদা জিয়ার প্যারোলে মুক্তির কথাটা বলেছিলাম, তখন BNP হাইকমান্ড এটিকে সহজভাবে নেননি। তারা মনে করেছিলেন এটি BNP রাজনীতির পরাজয় হবে। খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয় প্রসঙ্গে বিশিষ্ট আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক যুগান্তরকে বলেছেন, জেল কোড অনুযায়ী কোনো আসামিকে প্যারোলে মুক্তি দেওয়ার বিধান নেই। প্যারোলে মুক্তির বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত। সরকার ইচ্ছা করলে কাউকে অনির্দিষ্টকালের জন্য প্যারোলে মুক্তি দিতে পারে। এর আগে সেনা সমর্থিত সরকারের সময় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উন্নত চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। বর্তমান সরকার চাইলে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি দিতে পারে। তিনি বলেন, পুরো বিষয়টি নির্ভর করে দুপক্ষের সমঝোতার উপরে। BNP খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নিশ্চিত করতে চাইলে তাদেরও কিছু ছাড় দিতে হবে।
সূত্র জানায়, এখনই জামিনে মুক্তি পেতে হলে খালেদা জিয়াকে অন্তত ৪টি মামলায় জামিন নিতে হবে। এর মধ্যে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা ছাড়া বাকি মামলা দুটি ধর্মীয় উস্কানি ও মানহানির। এই দুই মামলায় সম্প্রতি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ধর্মীয় উস্কানির মামলায় ওয়ারেন্ট সহ জামিন শুনানির জন্য ২৪ এপ্রিল দিন ধার্য রয়েছে। আর বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তির মামলায় ৩০ এপ্রিল প্রতিবেদন দাখিল করার জন্য দিন ধার্য করা হয়েছে। খালেদা জিয়ার বিরুদ্ধে সব মিলিয়ে এখন মামলা রয়েছে ৩৬টি। তবে সাজাপ্রাপ্ত আসামির প্যারোলে মুক্তি পাওয়ার নজির এই দেশে নতুন কিছু নয়। মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদী প্যারোলে মুক্তি পেয়েছিলেন। প্যারোলে মুক্তি নিয়ে তিনি ছেলের জানাজায় অংশ নিয়েছিলেন, তবে সেটি কয়েক ঘন্টার জন্য। কিন্তু খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ যেতে চাইলে তাকে বহুদিনের জন্য প্যারোলে মুক্তি নিতে হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন সেটি সম্ভব একমাত্র দুপক্ষের রাজনৈতিক সমঝোতা হলেই। সূত্র জানায়, খালেদা জিয়ার অসুস্থতাকে সামনে রেখে সরকার এবং BNP র অভ্যন্তরে ভেতরে ভেতরে এক ধরনের ছাড় দেওয়ার প্রক্রিয়া চলছে। রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবে একাদশ নির্বাচনে ব্যাপক অনিয়মের পরেও কোন রকম কর্মসূচি দেয়নি BNP. ধীরে চলো নীতি অবলম্বন করছে দলটির নেতারা। এ কারণে কোনো কঠোর রাজনৈতিক কর্মসূচিতেও সক্রিয় নয় BNP সহ জাতীয় ঐক্যফ্রন্ট। একইভাবে রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবেই কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে খালেদা জিয়াকে। উদ্যোগ নেওয়া হয়েছে উন্নত চিকিৎসার। সূত্র আরও জানায়, সমঝোতার মাধ্যমে আইনি প্রক্রিয়া চেয়ারপারসনের মুক্তিকে গুরুত্ব দিচ্ছে BNP. তারা মনে করেন খালেদা জিয়ার মামলাগুলো জামিনযোগ্য। এক্ষেত্রে আইনি প্রক্রিয়ায় চেয়ারপারসনের মুক্তি বিষয়ে সরকার কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব না হলে চিকিৎসার জন্য প্যারোলে মুক্তির বিষয়ে আপত্তি করবে না দলটি। সর্বশেষে দেখুন, চিকিৎসার নামে খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হচ্ছে কিনা শঙ্কা প্রকাশ করে কি বললেন রিজভি। চিকিৎসার নামে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং অর্থাৎ ধীরে ধীরে বিষ প্রয়োগ করা হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি। বুধবার দুপুরে নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে শবে মিরাজ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে রিজভি এ আশঙ্কার কথা বলেছেন। রিজভি বলেন, সুস্থ অবস্থায় খালেদা জিয়া কারাগারে ছিলেন, কিন্তু বর্তমানে খালেদা জিয়া মারাত্মক অসুস্থ। খালেদা জিয়াকে হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে। আমাদের ভয় হচ্ছে সরকার কারাগারের মধ্যে খালেদা জিয়াকে চিকিৎসার নামে অন্য কিছু করছে কিনা, খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হচ্ছে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে তিনি গুরুতর অসুস্থ হলেন কিভাবে। রিজভি বলেন, বেগম জিয়ার কোনো উন্নত চিকিৎসা নেই। বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার বন্দোবস্ত করার এতবার দাবি করা হয়েছে, একজন মানুষকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিয়েও দেশের ডাক্তাররা নিজেদের পথ ধরে রাখার জন্য শেখ হাসিনার ভাষায় কথা বলছেন। কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই চিকিৎসকরা খালেদা জিয়াকে সুস্থ দাবি করছেন বলেও অভিযোগ করেছেন BNP র রিজভি। রিজভি বলেন, ডাক্তাররা তাদের পথ টিকিয়ে রাখতে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল বলে বিবৃতি দিচ্ছেন। এ সময় খালেদা জিয়া এখনো গুরুতর অসুস্থ বলেও দাবি করেন রিজভি।
রিজভি আরও বলেন, একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে আইন, বিচার এবং নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রয়েছে। তবে বাংলাদেশে এ ভারসাম্য ভেঙে দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এগুলো কিছুই মানেন না, কারণ তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের চাইতেও মহা চিফ জাস্টিস। শেখ হাসিনাকে যারা ক্ষমতায় রেখেছেন, যারা মিডনাইট নির্বাচন করিয়ে দিয়েছেন, যারা মধ্যরাতে নির্বাচনে আবারও ক্ষমতা এনেছেন, তাদের ক্ষমতা অপরিসীম। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক উল্লেখ করে রিজভি বলেন, খালেদা জিয়ার জীবন নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দিতে অনেক দাবি, অনেক সংগ্রাম করা হয়েছে, কিন্তু বেগম জিয়া সেটা পাবেন না। শেখ হাসিনা যা পাবেন খালেদা জিয়া সেটা পাবেন না, কারণ শেখ হাসিনা দেশটাকে জমিদারি তালুক মনে করেন। জাতীয়তাবাদী ওলামা দলের পরিচালনায় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন দলের চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, ওলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ নেসারুল হক।